নমস্কার, আজকে আমি আপনাদেরকে জানাবো যে চতুর্মাস কি এবং চতুর্মাসের সময় কেন শুভ বিবাহ, শুভ অনুষ্ঠান সম্পন্ন করা হয় না। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, আপনারা এই বিষয়ে জানতে পারবেন এবং আশা করছি এই বিষয়ে অন্য কোনো জায়গা থেকে আপনারা এখনও কোনো ইনফরমেশান পাননি। প্রথমে আপনাদেরকে জানাই, আষাঢ় মাস আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আষাঢ় মাস থেকে শ্রাবণ মাস, মানে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী থেকে শ্রাবণ মাস এক মাস, শ্রাবণ মাস থেকে ভাদ্র মাস 2 মাস, ভাদ্র মাস থেকে আশ্বিন মাস 3 মাস, আশ্বিন মাস থেকে কার্তিক মাস 4 মাস। এই চারটে মাসকে চতুর্মাস বলা হয়। এবারে ভালো করে বুঝবেন, আষাঢ় মাসের শুক্লপক্ষের যে একাদশী হয় সেই একাদশীকে বলা হয় দেব শয়ন একাদশী। কেন বলা হচ্ছে দেবশয়ন একাদশী? কারণ এই একাদশীতে জগৎ সংসারে যে চালনা করেন যিনি, যে চালিকা শক্তি বিষ্ণুদেব, তিনি যোগ নিদ্রায় যান। এটা শাস্ত্রে লেখা আছে, কোনো বানিয়ে কথা বলছি না। বিষ্ণুদেব যোগ নিদ্রায় যাচ্ছেন দেবশয়ন একাদশীতে, মানে শুক্লপক্ষের একাদশীতে বিষ্ণুদেব যোগ নিদ্রায় যান। যখনই বিষ্ণুদেব নিদ্রায় যান তখন পরবর্তী যে চারটে মাস আমি আপনাদেরকে বললাম, কার্তিক মাস অবধি, বিভিন্ন দেবতা এবং দেবীরা জগৎ সংসারের দায়িত্ব গ্রহণ করে, কারণ বিষ্ণুদেব তখন নিদ্রায় গেছেন। তাই জন্য ঠিক দেবশয়ন একাদশীর 4 দিন পরে হয় গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমার সময় দেখুন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেবশয়ন একাদশীর ঠিক 4 দিন পর গুরু পূর্ণিমা হয়। গুরু পূর্ণিমার সময় বৃহস্পতিদেব মানে গুরু এবং বিভিন্ন গুরুরা, জগৎ সংসারের দ্বারা যারা গুরু, তারা জগৎ সংসারের দায়িত্ব গ্রহণ করেন এই গুরু পূর্ণিমার দিন। এরপরে চলে আসে হচ্ছে শ্রাবণ মাস। শ্রাবণ মাসে জগৎ সংসার চালনা করার যে দায়িত্ব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটি চলে যায় মহাদেবের কাছে। মহাদেব বা ভোলেনাথের কাছে শ্রাবণ মাসে জগৎ সংসার চালনা করার দায়িত্ব যায় এবং এই মাসে মহাদেব জগৎ সংসারের চালিকা শক্তি। তাই দেখবেন শ্রাবণ মাসে মহাদেবের মাথায় জল ঢালা, মহাদেবের পুজো করা, মহাদেবের 16টা সোমবার পালন করা, এগুলো কিন্তু করা হয় শ্রাবণ মাসে। শ্রাবণ মাসে মহাদেবের দায়িত্ব শেষ হলে, সমাপ্ত হলে এরপরে আসে হচ্ছে ভাদ্র মাস এবং ভাদ্র মাসে শ্রীকৃষ্ণদেব ধরাধামে আসেন। শ্রীকৃষ্ণদেব ভাদ্র মাসে পৃথিবীর চালনা করার দায়িত্ব নেন, এই জন্য আসে জন্মাষ্টমী। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জন্মাষ্টমী। এই জন্মাষ্টমী থেকে 19 দিন শ্রীকৃষ্ণ কিন্তু জগৎ সংসারের দায়িত্ব গ্রহণ করেন। তারপরে আসে হচ্ছে গণেশ চতুর্থী, মানে গণেশ ঠাকুর ধরাধামে আসেন এবং গণেশ চতুর্থীর সূচনা হয়। গণেশ ঠাকুর তখন জগৎ সংসার এর চালনার দায়িত্ব কিন্তু নেন এবং ভাদ্র মাসের ঠিক পূর্ণিমা থেকে গণেশ ঠাকুরের দায়িত্ব নেওয়া হয়ে গেল। এরপর ভাদ্র মাসের ঠিক পূর্ণিমা থেকে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ভাদ্র মাসের পূর্ণিমা থেকে পিতৃপক্ষের সূচনা হয়। এই সময় আমাদের পূর্বপুরুষেরা ধরাধামে আসেন, আমাদের তাদের তর্পণ করা হয়, যারা অলরেডি মারা গেছেন তাদের তর্পণ করা হয় এবং তাদেরকে পূজা করা হয়, জল দেয়া হয়, খাদ্য দেয়া হয় এবং তারা এই পিতৃপক্ষে পৃথিবীতে আসেন এবং পৃথিবীর দায়িত্ব গ্রহণ করেন। এই পিতৃপক্ষ যখন শেষ হয় তখন পিতৃপক্ষের সমাপ্তি হয়। আপনারা স্ক্রিনে দেখুন, ঠিক ভাদ্র মাসের পূর্ণিমা থেকে পিতৃপক্ষ শুরু হয়, তারপরের মাসে চলে যাচ্ছে আশ্বিন মাস। আশ্বিন মাসের অমাবস্যা অবধি পিতৃপক্ষ চলে এবং আশ্বিন মাসের অমাবস্যায় পিতৃপক্ষের সমাপ্তি ঘটে। পিতৃপক্ষের পরেই সূচনা হয়ে যায় দেবী পক্ষ। মা দুর্গা ধরাধামে আসেন দায়িত্ব নিতে। মা দুর্গা তখন আমাদের নবরাত্রি হয়, নবরাত্রি হয়, মা দুর্গা আসেন, দুর্গা দেবীর পূজা হয়। দীর্ঘ 10 দিন দুর্গা দেবী ধরাধামের দায়িত্ব নেন। এরপরে আসে লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী পূজা হয় আশ্বিন মাসে। তারপরে কালী পূজা, মহালক্ষ্মী পূজা, পৃথিবীতে কালী ঠাকুর আসেন ধরাধামের দায়িত্ব গ্রহণ করার জন্য। কালী ঠাকুর যখন আসেন তখন কার্তিক মাস প্রায় এসে যায়, কার্তিক মাসই চলে, প্রায় শেষ মাস, চতুর্মাসের শেষ মাস। কালী ঠাকুর যেই ধরাধামের দায়িত্ব গ্রহণ করা ওনার সমাপ্ত হবে, তখন কুবের দেবের পূজা করা হয়। কালী ঠাকুরের পরে কুবের দেব পৃথিবীতে আসেন, কুবের দেব দায়িত্ব গ্রহণ করেন। তখন আমাদের ধন কুবের বা ধনতেরাস এর সূচনা হয় ঠিক ওই কার্তিক মাসে, অক্টোবর নভেম্বর টাইমে। যখন ধনতেরাস শেষ হয় তখন আবার কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর আগমন ঘটে। তখন ভগবান বিষ্ণু নিদ্রা থেকে আবার জাগরিত হন, নিদ্রা থেকে জাগরিত হন। এটাকে বলা হয় দেব উত্থান একাদশী। এই দেব উত্থান একাদশীতে ভগবান বিষ্ণু আবার জগৎ সংসার চালনা করার দায়িত্ব গ্রহণ করেন। এই যে চারটে মাসের কথা বললাম, ভগবান বিষ্ণু নিদ্রা যাওয়া থেকে জগৎ সংসার দায়িত্ব গ্রহণ করার এই যে 4 মাস, এই মাসে যেহেতু ভগবান বিষ্ণু নিদ্রায় থাকেন, তাই জন্য কোনো শুভ অনুষ্ঠান, বিবাহ, উপনয়ন এগুলো পালন করা হয় না। এই 4 মাসে মানুষের মধ্যে রজগুণ এবং তমগুণের বৃদ্ধি পায়, শাস্ত্রে লেখা আছে। তাই জন্য এই 4 মাস মানুষকে খুব সংযত থাকতে হয়। এই সময় মানুষের গীতা পাঠ, ভাগবত পাঠ, পূজা পাঠ করার মধ্যে নিজের মনকে যদি আপনি নিবিষ্ট রাখেন তাহলে আপনার ক্ষেত্রে ভালো। কারণ এই সময়টা অত্যন্ত চাঞ্চল্যকর সময় থাকে, এই সময় অত্যন্ত সংযমের সঙ্গে থাকতে হয়। ঠিক কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী দেব উত্থান একাদশী থেকে বিষ্ণুদেব জাগরিত হন, আবার উনি জগৎ সংসারের দায়িত্ব গ্রহণ করেন। আশা করি আপনারা কিছুটা ইনফরমেশন পেলেন। ভালো লাগলে আপনারা লাইক করতে পারেন এবং কমেন্টে আপনাদের মতামত শেয়ার করতে পারেন, আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ।